ভয়াবহ বন্যায় বেশ ক্ষয়ক্ষতি হয়েছে আরামবাগ মহকুমার খানাকুল, পুরশুড়া, গোঘাট, আরামবাগ সহ বেশ কিছু বিস্তীর্ণ এলাকা। বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, রাজনৈতিক সংগঠন তো শুরু করে সকলে হাত বাড়িয়েছেন বন্যা দুর্গতদের হাতে। এর এই বন্যায় বিশেষ করে হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করতে দেখা গেছে। আজকেও বন্যা দুর্গতদের ত্রাণ দিতে এলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে পুরশুড়া থানার পরিচালনায়। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ভারপ্রাপ্ত ওসি রাসেল পারভেজ খান, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ মহাশয় থেকে শুরু করে অনেকেই। কি দিলেন, কি ত্রাণ দিলেন, বস্ত্র কি দিলেন, বাচ্চা শিশুসহ মহিলা সকলকেই আমরা শুনে নেব। দেখুন বিস্তারিত।
বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় আমাদের দলের কর্মীদের নির্দেশ দিচ্ছেন যে, কারণ আমরা জানি যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, যে বন্যা দুর্গত মানুষরাও যাতে একটু আনন্দ উপভোগ করতে পারে, তাদের পাশে যেন আমরা সবসময় থাকি, তার জন্য উনি বারবার বার্তা দিচ্ছেন বা নির্দেশ দিয়ে যাচ্ছেন। তো তিনি তিনি শুকনো খাবার এবং জামা কাপড় কিছু পাঠিয়েছেন, সেগুলো আমরা তুলে দিতে এসেছি যাতে বন্যা দুর্গত মানুষদের মুখে এতটুকু যাতে হাসির আমরা ফোটাতে পারি এই উৎসবের দিনে। তার জন্যই কিন্তু আমরা আজকে আবার এসেছি এই রাউতাড়াতে, পুরশুড়া থানার অন্তর্গত রাউতাড়া গ্রামে আমরা এসেছি। মানুষের হাতে, কয়েকশো মানুষের হাতে আমরা শুকনো খাবার এবং জামা কাপড় তুলে দেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মানে এখানকার যিনি দিবারাত বিরাট পরিশ্রম করছেন সেই প্রশাসনের কর্মকর্তা রাসেল পারভেজ মহাশয় থেকে শুরু করে এসডিপি সাহেব থেকে শুরু করে আরো ওনার ওনার সমস্ত টিম প্রতিনিয়তই ওনারা চেষ্টা করে যাচ্ছেন। সার্বিক আমরা সবাই একটা একটা পরিবার, একটা টিম করে আমরা মানুষের কাছে, বন্যা দুর্গত মানুষের কাছে প্রতিনিয়ত পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। শুধু একটু তাদের মুখে এই উৎসবের দিনে একটু হাসি ফোটানোর জন্য, তারা যেন একটু কষ্টের মধ্যেও তারা যেন একটু কোথাও ভালো থাকার একটা আমাদের মধ্যে থেকে একটা বার্তা দেওয়া, যার জন্য আসা গ্রামে গ্রামে বিভিন্ন প্রান্তে আমরা ছুটে যাচ্ছি।
এই পরিবেশকে ফেরাতে আর কি কি উদ্যোগ ভূমিকা পালন করছেন? আমরা বেসিক পুলিশিং এ ইয়ে করছি এবং এটা তো একদম মানুষের এখানে বাঁধ ভেঙে গেছিল, তো এখানে আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন থানার রাসেল, এই জায়গাটা এখনো মানে ত্রাণের ব্যাপারটা আমরা যেগুলো সার্ভে করেছিলাম যে এখানে ত্রাণ দেওয়াটা আরো দরকার আছে। তো আমাদের মাননীয় আমাদের সিএম ম্যাডাম একদম হেডকোয়ার্টার থেকে নবান্ন থেকে ত্রাণ সামগ্রী পাঠিয়ে দিয়েছেন, সেগুলো আমরা রিলিফ মাধ্যমে দিয়ে দিচ্ছি, এমপি ম্যাডাম আছেন। এবং এর সাথে সাথে থানা থেকে শাড়ি এবং বাচ্চাদের জামা কাপড়ের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন এনজিও এবং এরা হেল্প করেছে, তো সেগুলো আমরা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি।
আজকে প্রায় তিনশোর কাছাকাছি।
এই এলাকাকে মানে একটা সুস্থ সমাজ গড়ে দেওয়ার জন্য পুলিশ প্রশাসন আর সদস্য কি ভূমিকা নেবে? এই এলাকা তো দেখলেন দীর্ঘদিন ধরে এখানে চোলাই
আমরা রেগুলার, আমরা যদি আপনারা আবগারি থেকে কিংবা আমাদের থানা থেকে যদি আপডেট নেন, আমাদের রেগুলার কিন্তু রেড চলতে থাকে, রেগুলার রেড চলতে থাকে এবং কিছু না কিছু এই রেড না চললে এখানে হবে না।
বিকল্প কিছু ব্যবস্থা
বিকল্প আমরা অলরেডি এসডিও ম্যাডামকে আমরা লিখেছি যে যাতে বিডিও দেখে ইনস্ট্রাক্ট করেন যেন অল্টারনেট কোনো ওদের জীবিকার ব্যবস্থা করা হয় এবং সেটা যেন ফিজিবল হয়, সেটা যেন ওদেরকে বেসিক্যালি অ্যাকোমোডেট করতে পারে।
এখানকার মানুষরা বরাবর বলেন যে আমরা পিছিয়ে আছি, তো আমাদের বিকল্প কিছু থাকলে আমরা হয়তো অন্য কিছু ভাববো।
হ্যাঁ, সেই জন্য আমরা চিঠি লিখেছি অলরেডি এবং এসডিও ম্যাডামকে আমি বলেওছি।
মেনলি আমাদের পুরশুড়া থানার যিনি আধিকারিক আছেন, আমাদের সম্মানীয় ওসি, অত্যন্ত দক্ষতার সাথে আমাদের এই বন্যা কবলিত যে সমস্ত এলাকা, গ্রাম, সেগুলোকে তিনি পরিদর্শন করে তারই উদ্যোগে আজকে এই আমাদের সরকারি ত্রাণ তিনি তুলে দিলেন আমাদের গাঁওতারা গ্রামবাসীদের।
কতজনকে দেওয়া হলো?
অনেক অ্যাকচুয়ালি প্রায় তিনশোর কাছাকাছি পরিবারকে ত্রাণ সহায়তা।
আপনাদের সহযোগিতায় আপনাদের সহযোগিতায় অ্যারেঞ্জমেন্ট আপনারাই করেছেন?
একদম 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 সকল এখানকার সব ছেলেরাই করেছে, গাঁওতারা গ্রামের সব ছেলেরা।
আপনার নাম?
আমার নাম চিন্তা।